বিপিএলের এবারের আসরে দ্বিতীয়বারের মতো শিরোপা জয়ী হয়েছে comilla victorians. ফাইনালে দলটির আইকন তামিম বলতে গেলে একাই হারিয়েছেন গতবারের রানার্স আপ dhaka dynamites কে। তবে দলের কোচ সালাউদ্দিন ক্রিকবাজের সঙ্গে সম্প্রতি আলাপকালে জানিয়েছেন সফল তামিমের আড়ালে থাকা আরেক তামিমের গল্প। সালাউদ্দিন জানান, বিপিএলের এবারের আসরে কুমিল্লার অধিনায়ক হিসেবে তামিমের নাম ছিল একদম নিশ্চিত। এমনকি টুর্নামেন্টের ছয় সাত মাস আগে কোচ সালাউদ্দিনের সঙ্গে দলকে নিয়ে অনেক পরিকল্পনাও সেরে ফেলেছেন তিনি। দলের অন্যতম প্রধান তারকা স্টিভেন স্মিথকে আনার পিছনেও তামিমের বড় ভূমিকা ছিল। তিনি বলেন, গত ছয় থেকে সাত মাস আমি ও তামিম বিপিএলে আমাদের দলের ফরমেশন কেমন হবে সেটা নিয়ে পরিকল্পনা করেছি। কোথায় কোথায় আমাদের বেশি জোর দিতে হবে সেই পরিকল্পনাও সাজিয়েছি। তবে হঠাৎ করেই ঘুরে গিয়েছিল দৃশ্যপটটা। স্মিথের এজেন্টের কাছে হঠাৎই শোনা গেল স্মিথকে করা হচ্ছে অধিনায়ক। এরকম কথা শোনার পরপরই তামিমের উপর রীতিমতো আকাশ ভেঙে পড়ে। এ সম্পর্কে সালাউদ্দিন বলেন, স্টিভেন স্মিথের সাথে যোগাযোগ করতে তামিমই আমাদের সাহায্য করেছে। স্মিথকে বাংলাদেশে আনতে ওই সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। শুরুতে আমরা সবাই জানতাম তামিমই আমাদের অধিনায়ক, আমরা সেভাবেই আমাদের পরিকল্পনা সাজাচ্ছিলাম। স্টিভেন স্মিথের এজেন্টের কাছ থেকে তামিম জানতে পারে যে স্মিথকে অধিনায়ক করা হয়েছে। এটা তামিমের জন্য প্রচণ্ড এক ধাক্কা ছিল। তার হতাশ হবার যথেষ্ট কারণ ছিল। একটা প্রতিযোগিতামূলক স্কোয়াড গড়তে ঘাম ঝরানোর পর হুট করে এমন হওয়াটা অস্বাভাবিক বটে। তবে সালাউদ্দিন তার প্রিয় ছাত্র তামিমকে খুব ভালো করেই জানতেন। স্মিথের এজেন্টের কাছে খবরটা শোনার পর তামিম কষ্ট পেয়েছেন বটে, তবে নিজেই কোচকে বলেছিলেন স্মিথকে অধিনায়ক করার ব্যাপারে। সবকিছু নাটকীয়ভাবে পরিবর্তন হবার আগ অব্দি স্মিথও জানত তামিম comilla victorians এর অধিনায়ক হবেন। এমনকি স্মিথ তামিমকে জিজ্ঞাসা করেছিলেন সে কি নেতৃত্ব দেবে। সত্যি কথা বলতে অধিনায়কত্বের জন্য ঘুম হারাম করার মতো ছাত্র ছিলেন না তামিম। স্মিথ দেশে আসার পর তামিম আমাকে চিন্তা করতে বলেছিল স্মিথকে অধিনায়ক করার ব্যাপারে, কিন্তু টুর্নামেন্টের ঠিক আগে হুট করে স্মিথকে অধিনায়ক করার সিদ্ধান্তে গোটা ব্যাপারটা হতশ্রী হয়ে যায়। আমি এখনও বিশ্বাস করি আমরা যদি ব্যাপারটা ভালোভাবে সাজাতে পারতাম তাহলে আমরা আরও গোছালো সাজঘর পেতে পারতাম। শেষের ম্যাচে স্বীয়রূপে জ্বলে উঠলেও প্রাথমিক দিকে বেশ নিষ্প্রভ ছিলেন তামিম। এসব নাটকীয় ব্যাপারের জন্যই এমনটি হয়েছে মনে করেন সালাউদ্দিন। কিন্তু এত কিছুর মাঝেও সত্যিকারের পেশাদারিত্ব ফুটে উঠেছে তামিমের মধ্যে। আমি মনে করি টুর্নামেন্টের শুরুতে তামিমের পড়তি পারফরমেন্সের জন্য এটি অন্যতম কারণ। এমনটা পুরো টুর্নামেন্ট জুড়েই হতে পারত, ভাগ্য ভালো তেমনটা হয়নি। এত কিছু হবার পরেও দলের প্রতি তামিম যে উৎসর্জন করেছেন তা তামিমের দিক থেকে বড় ত্যাগের।
যা কিছু হয়েছে তা সত্যিকারের পেশাদারিত্ব দেখিয়েছেন। যত সময় গিয়েছে সে তার ভেতরের কষ্ট ভুলে সামনে এসেছে। সে মাঠের মধ্যে তার পরামর্শ ইমরুলের সাথে ভাগ করেছেন। ইসমিত চলে যাবার পর কিন্তু অধিনায়ক হতে পারতেন তামিম, তবে সে সময় তার দলকে নেতৃত্ব দেওয়ার ইচ্ছা প্রকাশ না করার পিছনেও কিন্তু প্রথমের ধাক্কাটাই কাজ করেছিল বলে মনে করেন সালাউদ্দিন। আবার এই সিদ্ধান্তকে পুরোপুরি সমর্থন করেন তিনি। এটাই পরবর্তীতে তামিমের আর অধিনায়কত্বের দায়িত্ব না নেওয়ার পেছনে একমাত্র কারণ। আমি মনে করি তামিম সঠিক সিদ্ধান্তই নিয়েছেন। অধিনায়ক নির্বাচনের ক্ষেত্রে যা কিছু হয়েছে তাতে ওর জায়গাতে অন্য যেই থাকতো সেও একই রকম সিদ্ধান্ত নিত। আর সেই কারণেই টুর্নামেন্টের বাকি অংশের জন্য আমরা ইমরুলকে অধিনায়ক হিসেবে পছন্দ।